দেখো, এটা হচ্ছে একটা কন্ট্রাক্টর, ঠিক আছে? কন্ট্রাক্টর আমরা কোথায় ইউজ করি? এটা স্টেটার ইউজ করি মোটর চালানোর জন্য। এটা একরকম সুইচ বলতে পারো, যে আমরা হেভি লোডকে চালানোর জন্য। যদি আমরা এই মোটরকে সিম্পল সুইচ যদি চালাই, তাহলে সেই সুইচ মানে ট্রিপ করবে বা নষ্ট হয়ে যাবে, পুড়ে যাবে, ঠিক আছে? ওই জন্য আমরা হেভি লোডের জন্য এই কন্ট্রাক্টরকে ইউজ করি। তো কন্ট্রাক্টরকে ইউজ করার জন্য প্রথমে আমাদের চেক করবো কন্ট্রাক্টর হোল্ডিং কীভাবে হয়, ঠিক আছে? আমাদের কাছে এই মুহূর্তে এনসি সুইচ নেই বলে আমরা সিম্পল সুইচ ব্যবহার করেছি, ঠিক আছে? তো আমরা দেখো, এই টার্মিনাল, তিনটে টার্মিনাল থাকে, এটা আমাদের মেইন টার্মিনাল হয়, লাইন 1, লাইন 2, লাইন 3, ঠিক আছে? এইদিকে আমাদের কারেন্ট ট্রান্সফরমার হয় যখন আমরা এটা হোল্ডিং সিস্টেম করি। তো আমাদের পাশে এনও টার্মিনাল আর এনও টার্মিনাল দুদিকে থাকে, এটা অক্সিলারি মানে কন্ট্যাক্ট, ঠিক আছে? আর আমাদের এখানে প্রথম দিতে হয় A1 terminal থাকে একটা, এখানে আমাদের একটা ফেজ বা নিউট্রাল যে কোনো দিতে হবে। এইদিকে A2 আছে, এইদিকে ফেজ বা নিউট্রাল যে কোনো দিতে হবে। মেইনলি হচ্ছে আমাদের একদিকে ফেজ একদিকে নিউট্রাল দিতেই হবে, তবেই আমাদের এই কন্ট্যাক্টর হোল্ডিং হবে। ভেতরে যেটা কয়েল থাকে সেটা ফেজ আর নিউট্রাল ফেলে ওটা একটি মানে ম্যাগনেটিক সিস্টেম হয়, যে উপরের এটাকে মানে চিপে ধরে থাকে। বুঝতে পারছো কি বলছি? তো আমরা চেক করবো হয়েছে কিনা সঠিকভাবে। যখন আমরা যেভাবে কানেকশন করেছি সেভাবে করেছি। প্রথমে ওয়্যার নিয়েছি, ফেজ ওয়্যারটা আমরা দিচ্ছি A1 A2 দিয়ে, আর একটা নিউট্রাল ওয়্যার দিয়েছি আমরা A1-এ। তো A2 থেকে আমরা একটা ফেজ ওয়্যার দিয়েছি এনও মানে অক্সিলারি কন্ট্যাক্টে, আর আমাদের এই সুইচের মাঝ থেকে একটা মানে এনওতে দিয়েছি কানেকশন, যাতে আমাদের মানে ফেজ মানে দুটো কারেন্ট শর্ট হয়, মানে কারেন্ট পাই দুদিকেই, যাতে আমাদের মানে ওই কয়েলটি মানে ইলেকট্রোম্যাগনেটিক উৎপন্ন করতে পারে এবং মানে হোল্ডিং সিস্টেম করতে পারে। দেখবো মানে সঠিকভাবে হয়েছে কিনা। তো এটা হচ্ছে আমাদের সিম্পল সুইচও করেছি বলে মানে এই সিস্টেমটা ঠিকমতো অপারেটিং করছে না। আমাদের অপারেট করতে এটা এনও সুইচ থাকতো, তবে মানে এটা অন করতে হতো তবেই অন হতো। এটা যদি এনসি সুইচ থাকতো, এটা অফ করতো তবেই অফ হতো। আমাদের সিম্পল সুইচ করার কারণে এটা মানে এক সুইচেই কাজ করছে।